শুভেন্দুদা স্বাগতম। স্বাগতম, স্বাগতম। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন
ভারত মাতা শুভেন্দুদা স্বাগতম।
সম্মানীয়
স্বাগতম, স্বাগতম। শুভেন্দুদা স্বাগতম। স্বাগতম। আরে জঙ্গল মহলের কুটুম শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি! ভারত মাতা কি! সম্মানীয় জেলার সম্মানীয় সহ জিএস, মহিলা মোর্চা জিএস শম্পা ভট্টাচার্য মহাশয়। এরপর বরণ করে নেবেন ঝাড়গ্রাম সাংগঠনিক।
সদস্যতা অভিযান চলছে। এই সদস্যতা অভিযান আমরা প্রত্যেকটা বাজারে গঞ্জে, জেলার শালবনী বিধানসভা এলাকার এখানে আমরা উপবিষ্ট হয়েছি। মণ্ডল সভাপতি আছেন, পঞ্চায়েতের বিজেপি পরিবারে আমরা যুক্ত করতে পারি এবং আমরা ইতিমধ্যে প্রায় 12-13 কোটি ভারতবাসী বিজেপির সদস্যতা নিয়েছেন। পশ্চিমবঙ্গেও প্রায় 20 লক্ষের কাছাকাছি মানুষ বিজেপির সদস্যতা পদ গ্রহণ করেছেন এবং বিজেপি রাষ্ট্রবাদে বিশ্বাস করে, ভারতীয় সংস্কৃতিকে বিশ্বাস করে, সনাতন সংস্কৃতিকে বিশ্বাস করে, জনজাতি সহ সমস্ত সম্প্রদায়ের যে অধিকার, জঙ্গল, জমি, মাটি, নদী, তার যে অধিকার, তাকে সমর্থন করে। বিশেষ করে তফসিলি জাতি থেকে মূলবাসী জনজাতি প্রত্যেকের স্বার্থ রক্ষা করা এবং ভারতবর্ষের সর্বোপরি সংবিধানকে রক্ষা করা, এটা বিজেপির প্রধান কাজ। এবং দেশকে শক্তিশালী করতে গেলে 2047 সালে ভারতকে বিকশিত ভারত করতে গেলে আমাদের সবাইকে বিজেপির সঙ্গে যুক্ত হতে হবে। আমি তাই প্রথা মেনে এই সভা বা কর্মসূচি নয়, এটা সদস্যতা অভিযান, জাস্ট একটি প্রতীকী সংক্ষিপ্ত অনুষ্ঠান।
আপনারা বসে যান একটু, সামনে যারা আছেন পাঁচজন থাকুন, তারপরে বসে পড়ুন। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা সামনে চেয়ারে বসে পড়ুন। পরে পর আপনারা পাঁচজন করে আসবেন। আমাদের কার্যকর্তারা রয়েছে, নেতৃত্ববৃন্দ রয়েছে, আপনাদের সদস্য সংগ্রহ করা হবে।
বিধানসভা 234।
আমার উপস্থিতি হয়ে গেছে। ফর্মটা ফেরালে দেখাও, দেখি।
কি নাম?
ফর্মটা বেরিয়ে আসবে।
এরপর কি?
এবারে এটা আসবে।
ডেট অফ বার্থটা বলো। 17/12, সালটা বলো।
জোহার, জোহার, লক্ষ্মীমণি হাঁসদা।
এক্স প্রধান, এটা হয়ে গেছে। প্রবোধ মাহাতো।
হয়ে গেছে।
মাস পিটিশন করো, মাস পিটিশন করো।
প্রধান।